হ্যাঁ।
বেকুব নাম্বার 2, যে ব্যক্তি উন আমারিত মধ্যে ধান কাচুর রুই।
দুই। হ্যাঁ।
বেকুব নাম্বার 3, যে ব্যক্তি নতুন মহাজন নতুন টিয়া পয়সা হরিব ঋণ।
বাহ।
বেকুব নাম্বার 4, বাপে ফুতে ধরা ধরে হইলে মাইর।
বাহ।
বেকুব নাম্বার 5, শরিকদার ফৈরত একজনে জিয়াইলে মাছ। বেকুব নাম্বার 6, যে মানুষ ঘরে বউরে মনের হতা হয়, যদি হয় যে বাজি সোনালির মা আজি হাম তো কেন হারা হয়ে গিয়ে গই।
আয় আয় হসবুগ্গ ভাই।
কেন গেছে হস পাইয়ে না।
আয় আয়।
পরের দিন হলদ দুয়ারত গেলি হজে অদি একান হতা হইতাম চাই কি আর হইয় তোমার বদ্দা ও তার ফৈরত তুন হস বুকা হই ইন্দে হজে কি আর হইবার লাই ইন্দে আবার হই দিয়ে।
আয় আয়।
এখন গরজ যাতে নযাতে যারা ফৈর এ তার ওরা এর হামলা তুই হারো বিশ্বাস করলে দেবো আজি। যদি লঙ্কার মধ্যে রাবণ নিজের স্ত্রীকে বিশ্বাস করে নিজের প্রাণের হতা না বলিত, রামের শুদ্ধ গোষ্ঠীর ক্ষমতা ছিল না লঙ্কা রাবণকে পরাস্ত করা। মাই ফুয়ের মা জিনিস বিশ্বাস করে হন হতা হইলে শেষ। বেকুব নাম্বার 7, ফুয়ের কুড়ি এককান দিলে গাট, হারণ গাট এককান দিলে মাই ফুয়া যাইব পুরুষ যাইব, ধাক্কা ধাক্কি লাগিব। বেকুব নাম্বার 8, ওর বাড়ি যাই এক বেলা তুন তিন বেলা হাইলো ভাত।
হ্যাঁ।
মানুষ হইবা বাদে মেজামাই, নইলে তো ওর বাড়িতে কে ভরে দেখি। বেকুব নাম্বার 9, যে গরের হতা সাত দনত বইয়ার হয়।
হ্যাঁ।
বেকুব নাম্বার 10, যে মাইফর হতা উনি পুরুষ মানুষ হয়ে যাবে যে বস।
হ্যাঁ।
তইলে মাইফ কেন বালা অনরা বালা অনরা বালা, কিন্তু আসিল যে বাজি বালা নয়। তবে তারা দোষ এবার দোষ অনরাতে কিছু লাগি হারণ আজকে এটা বৃন্দাবনের মতো সময়ে সময়ে উলুধ্বনি দিতে হয়। কেউ দিয়েছেন দেন নাই। ওরে শুনো শুনো, ওরে শুনো শুনো প্রাণের বৃন্দা, শুনোই আমার কথা।
ওরে শুনো শুনো প্রাণের বৃন্দা, তুমি আমার কথা।
শোনো শোনো প্রাণের বৃন্দা, শুনোই আমার কথা।
ওরে শুনো শুনো প্রাণের বৃন্দা, শোনো আমার কথা।
আমার কথা শুনে তুমি নিও না রে ব্যথা।
ওরে আমার কথা শুনে তুমি দিও না রে বেতা।
বেল ডুবিলে সূর্য সুন্দর আরো সুন্দর আমি।
ওরে সূর্য সুন্দর আর সুন্দর
ওরে বেল সূর্য সুন্দর আরো সুন্দর আমি,
এই জগতেই ভালোবাসি আমি অন্তর্যামী,
ওরে এই জগতে ভালোবাসি আমি অন্তর্যামী,
তুমি আমার মনের মানুষ,
এ তুমি আমার মন,
তুমি আমার মনের মানুষ,
তোমায় নিয়ে আনন্দের ফানুস, তুমি আমার মনের মানুষ,
তোমার চিনে আনন্দের মানুষ, তুমি আমার মনের মানুষ।
তুমি আমার মনের মানুষ।
তুমি আমার মনের মানুষ, তোমায় নিয়ে।
হরিবল
হরি বল হরি বল
হরিবল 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 হরিবল।
যার কারণে ওই নারদের অভিশাপে অভিশপ্ত হয়ে তিনি যখন দাসীরূপে এসেছিলেন, তাকে মুক্ত করার জন্য আমি বৃন্দাবনে তাকে ভিক্ষা দিয়ে ওই দাসিত্ব থেকে মুক্ত করে দিয়েছিলাম। হতাশেষ আর আছে না বাজি? তাই পিঞ্জর খুলে দিয়েছি, তোমার কথা একটু করে বলে দিয়েছি, যারে যাবে যদি যা,
যারে যাবে যদি যা,
যাবে যদি যা, পিঞ্জর খুলে দিয়েছি, তোমার কথা একটু করে বলে দিয়েছি, যারে যাবি যদি যা, যারে যাবি যদি যা,
যারে যাবি যদি যা,
যারে বাদন সিরে উড়ে যা, যারে দই ভেঙে যা।
হো যারে বদন চিরে যা, যারে হৃদয় চিরে যা।
যারে
শুনেছি কাঁচার পাখি আপন হবার নয়,
শুনেছি কাচার পাখি আপন হবার নয়,
জানি তো বনের পাখি বেশি ভালোবাসা নয়। পিঞ্জর খুলে দিয়েছি, যে কথা বলার ছিল বলে দিয়েছি।
যা কিছু বলার ছিল যারে পাখি উড়ে যা, যারে পাখি রে যা।
তাহলে তোমার যে পর্যন্ত কথা ছিল ওই পর্যন্ত কথা আমি সমাপ্ত করেছি। চিন্তা করেছ কেমন বাজারের মতো একটা পুরুষ মানুষ আছে যে আওয়াজ নাই, কি হল হল আনিবা আজি।
হ্যাঁ
গান হিন্দি একখান চলের, হিন্দি একখান চলের, ফুটে যাইতাম।
হ্যাঁ
এনে বিয়ে করতে যাই বেশি মাইব তো হইলে মাইব পাওয়া যায় নয়।
হ্যালো হ্যালো না না হ্যালো হ্যালো হাই
অনসাইয়ন তুমি সত্য যুগে সত্যবতী, ত্রেতা যুগে মালাবতী, দ্বাপর যুগে বৃন্দা সতী, কলি যুগে তুলসী।
হ্যাঁ হাই
হরি হরি।
আমি সত্য যুগে নারায়ণ, ত্রেতা যুগে রাম, দ্বাপরে কৃষ্ণচন্দ্র, কলিত গৌরাং।
গৌরাং
তুমিও যেমন যুগে যুগে, আমিও তেমন যুগে যুগে। তাই হারা নদিনের হতা মনে পড়ে যাই
ও মনে পড়ে যায়
হারানো দিনের কথা মনে পড়ে যায় গো, মনে পড়ে যায়।
ও তোমার আমার ভালোবাসা,
তোমার আমার ভালোবাসা
তোমার আমার ভালোবাসা
এ বিশ্ব দরাই।
হারানো দিনের কথা মনে পড়ে যায় ও মনে পড়ে যায়।
হারানো দিনের কথা মনে পড়ে যায় গো, মনে পড়ে যায়।
মামাসিরা আপনারা বলেন, বিয়ে ন দিলি, বিয়ে নইলি কি হয়? অধবা হয়। বিয়ে হইলি সধবা, স্বামী মারা গেলে বিধবা, স্বামী ছাড়ি গেলে গই
সতবা বিধবা
হতবান্ধবা
নির্বান্ধবা।
বান্ধবা
যদি হন নারী সন্তান না হয়, বন্ধা নারী ধবাত ধবা, অধবা সধবা বিধবা নির্বান্ধবা ধবাত ধবা।
আহ
ও
হাসরমে ফাইন না, এন মাই ভরমে হইতারন না।
ওই
হস্তিনী ফদ্দিনী চিত্রাণী সিংহনী,
হ্যাঁ
চাইরে পাঁচে নয়।
নয়
তারা যাতে কি জাত?
বজ্জাত I I
বদজাত, মানে ঢস জাতের বাজি।
ও
কারণ নয় প্রকার গুণ যার মধ্যে আছে, ইবে ডন নয় নে। এখন বৃন্দা আমি একদিন দেখি তোমার এক হাতে হারু, লোহার হারু, আর এক হাতে শাখা আছে, তবে রাবার দিয়ে আরে অর্ধেক বান দিয়ে, অর্ধেক ভাঙে ফুরে গিয়ে আর কি, অর্ধেক রাবার দিয়ে বাঁধে দিয়ে। আবার দেখি তোমার ফরনে বিধবা বসন, বিধবা নারীর বসন। আবার পিছন দিকে দেখি গেরুয়া বসন। গেরুয়া বসন পরে কারা? বৈষ্ণবীরা।
তাহলে শাখা থাকলে স্বামী আছে, শাখা অর্ধেক যদি না থাকে মনে করতে হবে স্বামী মারা গেছে। যদি বিধবা নারী হয় পূর্ণাঙ্গ রূপে স্বামী নাই, কিন্তু যদি গেরুয়া বসন থাকে তাহলে তুমি বৈষ্ণবী। এত রঙের মেলায় আমি তোমায় দেখতে পাই, কি কারণে তোমার এক অঙ্গে এত রূপ হইল জানতে অভিপ্রায়।
পাই
ওই
কারণ এটা জানার বিষয়, একজন নারীর বিভিন্ন রূপ থাকতে পারে, কিন্তু বসনের বিভিন্ন রূপ থাকার কথা নয়। সামনে বিধবা, পিছনে গেরুয়া, বাম হাতে হারু, ডান হাতে শাখা ভাঙা, আবার অর্ধেক রাবার দিয়ে বন্ধন করা। কি কারণে এমন রূপ হইল তোমার তাই জানলে তুমি সত্য কথা বলবে এ সবাই। কারণ যদি সত্য কথা প্রকাশ না করো, আমার মাসিগণ আপনারা হয়তো সত্যটা অজানা থেকে যাবে। তাই সেজন্য বলি, পৃথিবীর মধ্যে পুরুষরা সংসারের যন্ত্রণায় বলে বাজি মরিজন বাজি তখন নতুন মরিজন বোধ বালা। পৃথিবীর তিনটি শুল আছে, একটি হচ্ছে যে কি প্রসব যন্ত্রণা, ও শুলের মতো আর কোনো শুল নাই। দ্বিতীয় হচ্ছে সংসার যন্ত্রণা, সংসারে যে গমন করেছে সে জানে হত দায়নে হত চাইল।
হরে হরে,
মৃত্যু হচ্ছে আরেক যন্ত্রণা, কারণ কোনো মানুষ পৃথিবী থেকে মরতে চায় না, কিন্তু যে মানুষ সংসারের যাতনায় যুক্ত সে চিন্তা করে কেমন করে মুক্ত হতে পারি। তাই আর দাদা হদ সংসারের জ্বালা বড় জ্বালা, বাঁচিতে নতুন মরে গেলি গই বহুত ভালা।
বহুত ভালা, এই ডলার না বাজাইস।
আমি পারি না আর পারি না, ওরে আমি কেন মরি না, যমরাজা কি চিনে না আমার এই আমি পারি না আর পারি না।
ওই পারি না রে পারি না, আমি কেন
আমি কেন মরি না, যমুনা তাকে চিনে না আমারে, আমি পারি না আর পারি না।
ওই আমি হয়তো দুদিন পরে মরব, এখন বলে কি ক্ষতি, এ দুনিয়ার রং তামাশা বুঝলাম না রে এক রতি।
ওরে ওই দুনিয়ায় রং তামাশা বুঝলাম না রে কি মতি।
হয়তো দুদিন পরে মরব, আগে মলে কি গতি।
এই দুনিয়ার তামাশা বুঝলাম আরে এক রতিন ঘরের রমণী।
নারীর যন্ত্রণা সইতে আর পারি না,
নারীর যন্ত্রণা সইতে পারি না,
নারীর যন্ত্রণা সইতে আর পারি না,
দুঃখ কষ্ট পিছু সারলো না রে।
আমি পারি না আর পারি না, আমি কেন মরি না, হাজার কেউ চেনে না আমারে রে, আমি পারি না আর পারি না।
পারি না রে পারি না, আমি কেন
একদিন আগে মরলি একখান পাপ বাঁচিব।
বেশি বেলা।
অয়ো
তাই বৃন্দা সতী, তোমার কাছে দ্বিতীয় কথা, এই যে তুমি বৃন্দাবনের কথা বলেছ, এখন আমি একদিন দেখি আচ্ছা বাজি যদি ওনারা শ্যাং করতেন জন
হ্যাঁ
মাথা ফানির নড়ালিবেন না, মাথাত নড়ালিবেন না,
ওই
হ্যাঁ
শ্যাং করতে গুলি জকাড়ি ফানির ঢালি মাথার ঢালিবেন, তাহলে মাথা ভিজিবার হতা নয়। আবার যদি ফৈরত লামন তাহলে আগে সারে ভিজিবার হতা। কিন্তু আমি ইয়ানো দেখেছি ফুরা শুকনো, ইয়ানো দেখেছি ফুরা শুকনো, এই জায়গা বরাবর দেখেছি বেগিন ভিজে।
হ্যাঁ, অবুক অবুক,
এখন বুঝিন ফেললাম যে ইন্দিয়ে উনোয়া ইন্দিয়ে উনোয়া মাঝখান দিয়ে ভিজিয়ে ঘটনা কি, তার ভিতরে কি ঘটনা জানতে বাসনা রয়,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আই
রই
জানলে তুমি বৃন্দা সতী দিয়ে পরিচয়।
পরিচয়
কারণ তোমারে লেগেছে এত যে ভালো, সাথে বুঝি তা জানে।
জাতি বুঝি তা জানে, তোমারই লেগেছে এত যে ভালো, চাঁদ বুঝি তা জানে, তাই সে আমার টানে।
চাঁদ বুঝে তা জানি, চাঁদ বুঝে তা জানে।
লা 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 হা হা হা।
কারণ তোমাকে বেশি ভালোবাসি বিদায় তুমি বলবে এই যে তোমার এই ঘটনা, এই ঘটনার মধ্যে রহস্য কি? কারণ আমি এই জায়গা ভিজা দেখার মতো কোনো কারণ দেখি না।
নেই। আহ
অন্যরাতে কেউ ভিজা আছে না বাজে এই জায়গাত, আশা করি একদিন উনো, কিন্তু মাই হজিবে আইবু এবার তো এই বরাবর ভিজে।
আহ হ্যাঁ নুনু
এখন আই না বুঝেছি ফানি তো ভিতরে আছে যে উদ্দিত তো এবার হতা নয়, যার কারণে এই গোপন রহস্য তোমার যদি জানা থাকে
না
আহ
অবশ্যই প্রকাশ করবে।
বল হরি বল।
তাই যাওয়ার সময় আর কোনো কথা নয়।
কথা নেই।
আমার কথাই আচরণে যদি আপনাদের মনে কষ্ট আসে, আমি ক্ষমা সুন্দর দৃষ্টিতে পুত্র জ্ঞানে আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিলাম, কারণ ক্ষমাই মহত্বের লক্ষণ।
লক্ষণ।
সেজন্য আমি বোয়ালখালী থানার অন্তর্গত কালাসার ঠাকুর বাড়ি ফুফা দিয়া গ্রাম।
I
মায়ের ঘরে ছোট্ট সন্তান, আপন হইল নাম।
হ্যাঁ
I
ব্রাহ্মণের ঘরে জন্ম নিয়েছি, ছোটকালে 7 বছর বয়সে পিতা হারিয়েছি, মাকেও হারিয়েছি, যার কারণে লেখাপড়া, ভাষা, আচার আচরণ কোনো কিছুই আমার শেখা হয় নাই।
হরিবল হরিবল।
তবে শ্রীমদ্ ভাগবত গীতা শুনেছি, যাহা কিছু পেয়েছ এখান থেকে পেয়েছ, যাহা কিছু দিয়েছো এখান থেকে দিয়েছ, যাহা কিছু শিখেছ এখান থেকেই শিখেছ। মায়ের গর্ভ থেকে কোনো সন্তান কিছু শিখে আসে না, যার কারণে এবার প্রণাম প্রণাম আমার প্রণাম রাখি গুরুজনের চরণে,
চরণী
ধর্মের গান করেছিয়াস রেখো তোমাদের মনে।
আমার প্রণাম প্রণাম গো চরণে চরণে আমার হৃদয় রেখে যেতে চাই সকল ভক্তির চরণে।
সকল মায়ের চরণী চরণী আমার হৃদয় রেখে যেতে চাই আপনাদের যুগল চরণী।
প্রণাম প্রণাম হাজার প্রণাম।
আজকে আমার গানের কলি গুরুজনের চরণে পুষ্পাঞ্জলি।
আজকে আমার গানের কলি গুরুজনের চরণে পুষ্পাঞ্জলি।
আজকে আমার গানের কলি গুরুজনের চরণে পুষ্পাঞ্জলি।
বল হতে পারে আমারই ছোট বলেই করিও ক্ষমা, করোনা বদনাম।
প্রণাম প্রণাম হাজার প্রণাম, প্রণাম গুরুর চরণে চরণে আমার হৃদয় রেখে যেতে চাই সকল ভক্তির চরণে।
আমার হৃদয় রেখে যেতে চাই আপনাদের যুগল চরণে।
প্রণাম প্রণাম হাজার প্রণাম।
প্রণাম প্রণাম হাজার প্রণাম।
এবার কৃষ্ণ কেশব কৃষ্ণ কেশব কৃষ্ণ কেশব ত্রাহি মাং, রাম রাঘব রাম রাঘব রাম রাঘব রক্ষমাং।
ওরে রাম রাঘব রাম রাঘব
হরে কৃষ্ণ কেশব কৃষ্ণ কেশব কৃষ্ণ।
কৃষ্ণ কেশব।